তোমাদের দেখাবো ai Taking Avatar কীভাবে তৈরি করতে হয়। চলো দেখা যাক। এই জন্য আমাদের সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রম্পট, যেটা আমার ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। আমি মূলত এই প্রম্পটগুলো সংগ্রহ করি আমার চ্যাটজিপিটি থেকে। চ্যাটজিপিটি থেকে সবাই এই প্রম্পটগুলো নিতে পারবেন। এখান থেকে আমার সেই কাঙ্ক্ষিত প্রম্পটটি আমি কপি করে নিচ্ছি। আপনি আপনার নিজের মন মতো প্রম্পট তৈরি করতে পারেন। প্রম্পট কপি করার পর তারপর আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোম থেকে সার্চ করব cr.ai, কারণ আমাদের প্রথমে দরকার ইমেজ ক্রিয়েট। এরপর প্রথমে CRT লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর জেনারেটে ক্লিক করব। জেনারেট থেকে চলে যাব আমরা সরাসরি প্রম্পটটি। কারো যদি লগ ইন করা না থাকে তাহলে লগ ইন করে নেবেন। তারপর প্রম্পটটি পেস্ট করে দিলেই হয়ে যাবে। প্রম্পটটি পেস্ট করার পর যেহেতু আমাদের আইডি ছিল না সেহেতু আমরা লগ ইন করে নিলাম। তারপরে একটু লোডিং নেবে, দেখেন আপনারা সবাই তৈরি করতে পারবেন, একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা। যেহেতু আমরা লং ভিডিওর জন্য আমরা সিলেক্ট করতেছি সেহেতু আমরা রেশিও নিব 16:9, ঠিক আছে। এরপর আমরা জেনারেটে ক্লিক করার সাথে সাথে দেখবেন ম্যাজিক। সামান্য একটু অপেক্ষা করেন, দেখেন কি আসে। এই দেখেন কতটা রিয়েলিস্টিক এবং জোস লাগতেছে। এরপর আমরা ছবিগুলোর উপরে ক্লিক করে ছবিগুলো ডাউনলোড করে নিব।
Staring down the barrel, waiting for the
আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ছবি ডাউনলোড করবেন আপনার অ্যাভাটারের জন্য, আপনার পছন্দ মতো একটি। ওকে, তারপর ডাউনলোড করা হয়ে গেলে আমরা নিউ ট্যাব ওপেন করব। ট্যাব ওপেন করার পর আমরা চলে যাব গুগল সার্চ বারে। সার্চ বারে গিয়ে আবার ক্লিক করব runwayml.com। ছবিটিকে অ্যানিমেশন করার জন্য সবথেকে ভালো আমি মনে করি runway ML হবে। আপনাদের যাদের লগ ইন নেই তারা লগ ইন করে নেবেন। ওকে, লগ ইন করার পর ট্রাই নাওতে ক্লিক করবেন। ট্রাই নাওয়ার পর তারপর সাথে সাথে আপনাকে হোম পেজে নিয়ে যাবে। সামান্য একটু অপেক্ষা করার পর চলে আসবে আমাদের কাঙ্ক্ষিত পেজ। এরপর আমাদের অ্যাভাটারটি চলমান করার জন্য আপলোড করে দেব। এখানে আপনি বাংলাতে লিখতে পারেন যে ছবিটি এমনভাবে চলমান করা যাও যাতে হাত পা নাড়িয়ে কথা বলছে। ওকে, এরপর জেনারেটে ক্লিক করো, তারপর একটু ধৈর্য ধরো।
ততক্ষণে তোমরা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। রানওয়ে এমএলএ প্রথমবার লগ ইন করলে 125 ক্রেডিট ফ্রি দেওয়া হয় এবং 10 সেকেন্ডের ভিডিও তৈরির জন্য নেওয়া হয় 50 ক্রেডিট এবং 5 সেকেন্ডের ভিডিও তৈরির জন্য নেওয়া হয় 25 ক্রেডিট। এরপর আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। দেখেন একবার আপনার কতটা চোখ লাগতেছে। যাদের লোগো নিয়ে সমস্যা তারা চাইলে ভিডিওটি একটু ক্রপ করে নিলেও হবে। এরপর আপনার পছন্দের ভিডিওটি ডাউনলোড করে নেবেন। এভাবেই চাইলে আপনার আপনার পছন্দের যে কোনো এআই ছবিকে চলমান করতে পারবে। যদি আমার ভিডিওতে আপনি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।